বাংলাদেশ আমজনগন পার্টি আমরা নিবন্ধনের সমস্ত শর্ত পূরণ করে নির্বাচন কমিশনে জমা দিয়েছি। দীর্ঘদিন অতিক্রম হওয়ার পরেও, আমাদের নিবন্ধনের সকল শর্ত পূর্ণ হওয়ার পরেও সনদ ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা যারা জুলাই আন্দোলনে রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছি, পালন করার পরেও আজকে আমরা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই। সেই হিসাবে আমরা বলতে পারি, ডক্টর ইউনূস এবং স্বৈরাচারী শেখ হাসিনার আমলের কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না আমরা, একই রকম আছে। নির্বাচন কমিশন যেভাবে ডামি আমি নির্বাচন, রাতের নির্বাচন হয়েছে, ওই জায়গা থেকে সিস্টেমের বিন্দুমাত্র পরিবর্তন না করে আবার জাতীয় নির্বাচন গণভোটের আয়োজন করতে যাচ্ছে এবং আমাদেরকে সেই নির্বাচনে ইচ্ছাকৃতভাবে, অনৈতিকভাবে, বেআইনিভাবে অংশগ্রহণ করতে দিচ্ছে না। সমস্ত শর্ত পূরণ এবং সাতবার আমাদেরকে তদন্ত করেছে। সাতবার তদন্ত করার পরেও তুচ্ছ অভিযোগের ভিত্তিতে কোনো আমাদেরকে কাগজপত্র না দিয়ে, চিঠি না দিয়ে এখন পর্যন্ত কোনো কিছু জানাচ্ছে না যে আমাদের কিসের জন্য ঝুলিয়ে রাখা হয়েছে। সারা বাংলাদেশে আপনারা জানেন 125টি রাজনৈতিক কার্যালয় রয়েছে। তাদের যত নির্বাচন কমিশনের সমস্ত অফিস এর কর্মকর্তা যারা রয়েছে, তারাও বারবার তদন্ত করে আমাদের প্রতি সন্তুষ্ট। তারা বলতেছে যে আমরা পাবো, আমাদের কোনো কিছু। এবং আপনারা জানেন যে গণবিজ্ঞপ্তি জারি হয়েছে, গণবিজ্ঞপ্তি জারির পরে কাউকে নিবন্ধনের সনদ দেয় নাই, বাংলাদেশের ইতিহাসে এমন রেকর্ড নাই। তো আমরা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের সবাইকে জানাতে চাচ্ছি, আমাদের বিরুদ্ধে কি অন্যায় অবিচার হয়েছে, আজকে আমাদের সদস্য সচিবের সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি রাজপথের অগ্নিকন্যা, বাংলাদেশ আমজনগণ পার্টির সংগ্রামী সদস্য সচিব ফাতিমা তাসনিম। ফাতিমা তাসনিম আপুকে আহ্বান জানাবো তার বক্তব্য নিয়ে।
কোনো ক্ষমতা নেই জনগণের টাকা নিয়ে যারা ছিনিমিনি খেলবে তাদেরকে এভাবে শালা দুলাভাই সুলভ আচরণ করার। তাছাড়া তারা একটি বড় একটি দলের প্রতি হেলে পড়েছে এবং আপনারা দেখতে পেয়েছেন তারা স্বজনপ্রীতি করছে। বাংলাদেশ আমজনগণ পার্টির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সংবাদ মাধ্যম ও সাংবাদিকরা এই সমাজের দর্পণ, অধিকার বঞ্চিত মানুষের একমাত্র নির্ভরতার জায়গা, স্বাধীন ও সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ নির্বাচন কমিশনারের অপেশাদারিত্ব ও সীমাহীন অবহেলা, স্বেচ্ছাচারী আচরণের বিষয়ে প্রতিবাদ জানাতে ও এর সুষ্ঠু প্রতিকার জানতে আপনাদের সামনে হাজির হয়েছি।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি ফাতিমা তাসনিম, সদস্য সচিব, বাংলাদেশ আমজনগন পার্টি। আমার ডান পাশে উপস্থিত আছেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, বাংলাদেশ আমজনগন পার্টি শপথ নিয়ে এবং নতুন ধারার রাজনীতি করার সংকল্প গত বছর 2025 17ই এপ্রিল বাংলাদেশ আমজনগন পার্টি নামে আমাদের এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। আমাদের পার্টিতে বিভিন্ন শ্রেণী, পেশা, বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের স্বল্প সময়ের মধ্য দিয়ে সারা বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম শক্তিশালী হয়েছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, নিজ দলের প্রতীকের জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ নির্বাচন কমিশনে গত 22শে জুন নিবন্ধনের জন্য আবেদন করা হয়। একটি কেন্দ্রীয় কমিটি, 23টি জেলা কমিটি, 103টি উপজেলা কমিটি ও থানা কমিটি দেয়া হয়। এর পাশাপাশি রাজনৈতিক দল নিবন্ধনের বিধিমালা 2008-এর শর্ত পূরণ করে আবেদন জমা দেয়া হয়। দলের যে সকল মাঠ পর্যায়ে নির্বাচন কমিশনের কর্মকর্তারা সরেজমিনে তদন্ত করে, তবে সবকিছু সঠিক পাবার পরেও অধিকতর পর্যালোচনা হবে বলে জানানো হয়। কেন অধিকতর পর্যালোচনা হবে সে কারণ আজ অবধি জানা যায়নি। নির্বাচন পর্যালোচনা করবে এবং কমিশন পর্যালোচনা করবে বলেও গত 9 অক্টোবর সারা দেশে পর্চা চাওয়া হয়েছে, এমনকি তাদের ইনকাম ট্যাক্সের যে কর প্রদানের যে তথ্য, সে জিনিসও তারা চেয়েছেন। এতে চরম হয়রানির মধ্যে এবং নিপীড়িতের মধ্যে নেতাকর্মীরা পড়েছে। অথচ এই বিধান নতুন নির্বাচন, এই নতুন নিবন্ধিত দলের তদন্তের সময় কার্যকর করেনি নির্বাচন কমিশন। পুনর্তদন্তের শেষে বাংলাদেশ আমজনগণ দলের মধ্যে দুটি রাজনৈতিক দলকে চূড়ান্ত নিবন্ধন দেয়া হয়। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জনাব আক্তার আহমেদ সে সময় জানায়, বাংলাদেশ আমজনগন পার্টির বিষয়ে কিছু আপত্তি আসায় শুনানি করে সিদ্ধান্ত জানানো হবে। তবে সেই শুনানি কবে হবে তা এখনো জানায়নি নির্বাচন কমিশন। রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা 2008-এ স্পষ্ট উল্লেখ আছে, অভিযোগকারী এবং যার বিরুদ্ধে অভিযোগ উভয়কে দুই পক্ষকে উপস্থিত রেখে শুনানি করতে হবে। 84 দিন পেরিয়ে গেলেও তা করেনি নির্বাচন কমিশন। কিন্তু আইন বিধির বাইরে গিয়ে গত 1 ডিসেম্বর নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেয় বাংলাদেশ আমজনগণ পার্টির কার্যালয়, কমিটি ও সদস্যদের তথ্য যাচাই করার জন্য। দুইটি গোয়েন্দা সংস্থা সারা দেশে তথ্য যাচাইয়ের কাজ করেছে। কোনো রাজনৈতিক দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি হওয়ার পরেও গোয়েন্দা সংস্থা দিয়ে এইভাবে যাচাইয়ের নজির নেই বাংলাদেশে। ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকার কোনো নতুন রাজনৈতিক দলকে নিবন্ধন দিতে না চাইলে এ কাজ করত গণবিজ্ঞপ্তি জারির পরে, সেই গণবিজ্ঞপ্তি জারির আগে। সেই একই কাজ গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে হবে, এটা অপ্রত্যাশিত ও অগ্রহণযোগ্য। আমাদের জানা মতে গত 24 ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রতিবেদন দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে, কিন্তু নির্বাচন কমিশনার 12 জানুয়ারি তারিখে আমাদের কাছে ব্যাখ্যা জানতে চায়। সে অনুযায়ী আমরা 18 জানুয়ারি ব্যাখ্যা পত্রের মাধ্যমে জানিয়েছি। দীর্ঘ 9 দিন পেরিয়ে গেলেও কোনো সিদ্ধান্ত জানায়নি নির্বাচন কমিশন। আমাদের নির্বাচন অংশ থেকে দূরে সরিয়ে দল ও নিবন্ধনের মতো গুরুত্বপূর্ণ কার্যক্রমে পেন্ডিং রেখে নির্বাচন কমিশন প্রমাণ দিচ্ছে তারা অংশগ্রহণমূলক নির্বাচন করতে চায় না। অতীতে জালিমের ভূমিকা থেকে সরে আসতে পারেনি নির্বাচন কমিশন। প্রিয় সাংবাদিকবৃন্দ, দল নিবন্ধন কার্যক্রমের প্রথম দফা তদন্তের পর প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য নির্বাচন কমিশনাররা ও নির্বাচিত নির্বাচন কমিশনের সিনিয়র সচিব এবং অতিরিক্ত সচিব বলেছিলেন, বাংলাদেশ আমজনগণ পার্টির সকল প্রতিবেদন ভালো এবং প্রত্যাশিত, তারা সন্তুষ্ট। দুজন নির্বাচন কমিশনার জানিয়েছিলেন আমাদের সাক্ষাতের সময়, বাংলাদেশ আমজনগণ পার্টিকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে চূড়ান্ত। কিন্তু হঠাৎ করেই কোনো এক অদৃশ্য হস্তক্ষেপে পাল্টে যায় চিত্র এবং তখন থেকেই তারা আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ শুরু করে। বিগত 28শে সেপ্টেম্বর, 5ই অক্টোবর, 19 নভেম্বর ও 20শে ডিসেম্বর চার দফায় নির্বাচন কমিশনের সাক্ষাৎ চেয়ে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য চারজন কমিশনার ও নির্বাচন কমিশনের সিনিয়র সচিবকে চিঠি দেয় বাংলাদেশ আমজনগণ পার্টি।
এমনকি তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের পিএসকে ফোন দিলে তারা ফোন রিসিভ করেন না। তাদের কাছে আমরা সাক্ষাতের সময় চাইলে তারা বলে তারা অখ্যাত পার্টিকে নিবন্ধন দেওয়ার জন্য ব্যতিব্যস্ত এবং তারা বন্ধের দিনও অফিস খোলা রেখে বিভিন্ন পর্যায়ে মানুষকে সন্তুষ্ট করার জন্য, বড় দলগুলোকে সন্তুষ্ট করার জন্য তারা তৃপ্তির ঢেকুর তুলছে এসি রুমের মধ্যে বসে। এছাড়া নিবন্ধনের চূড়ান্ত সনদ চেয়ে গত 27 নভেম্বর, 18 ও 24 ডিসেম্বর তিন দফায় সিনিয়র সচিব জনাব আক্তার আহমেদ এবং প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM Nasir উদ্দিনকে চিঠি দেওয়া হয়, কিন্তু চূড়ান্ত সনদ প্রদান বিষয়ে আজ অবধি কোনো ধরনের সুস্পষ্ট সিদ্ধান্ত আমরা জানতে পারিনি। এমতো অবস্থায় আমি পার্টির সদস্য সচিব হিসেবে তাদেরকে ফোন দিয়েছি। প্রধান নির্বাচন কমিশনার সচিব আক্তার সাহেবকে ফোন দেওয়ার ফলে তাকে আমি প্রশ্ন করি যে আপনারা কেন আমাদের নির্বাচন থেকে বঞ্চিত করেছেন, 3.5 কোটি প্লাস সমর্থকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন, এর দায় আপনাদেরকে নিতে হবে। তখন তিনি নতজানু কণ্ঠে উত্তর দেন যে আপনি যেটা বলবেন সেটা আমি মেনে নিতে বাধ্য। এতে ধারা স্পষ্ট হয় যে কোনো অদৃশ্য শক্তির প্রভাবে নির্বাচন কমিশন নীরব ভূমিকা পালন করছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় নির্বাচন কমিশন আমাদের হয়তো দুর্বল ভেবেছে। গত 14 ডিসেম্বর নিবন্ধনের জটিলতা কাটাতে আমরা স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়ে বিষয়টি অবগতি করেছি। বাংলাদেশ আমজনগণ পার্টি সারা দেশে 127টি কার্যালয় সক্রিয় রেখে দলের কার্যক্রম পরিচালনা করেছে। দলটি প্রায় 25,000 প্লাস তালিকাভুক্ত সদস্য রয়েছে। সকল দালিলিক প্রমাণ প্রায় 51,000 পৃষ্ঠার আবেদন পত্রের সাথে নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হয়েছে। এত দালিলিক পত্র সাম্প্রতিক সময়ে কোনো নতুন রাজনৈতিক দল জমা দিয়েছে বলে আমার জানা নেই। নির্বাচন কমিশনের অবহেলা ও স্বেচ্ছাচারিতার জন্য বাংলাদেশ আমজনগণ পার্টি চূড়ান্ত নিবন্ধন সনদ না পাওয়া সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি।
নির্বাচন কমিশনের সামনে কেউ অনশন করলে তাকে নিয়ম নীতির তোয়াক্কা না করে তাকে নিবন্ধন দিতে হয়েছে বা দিয়েছেন, আপনারা অলরেডি সেটি প্রত্যক্ষদর্শী হয়েছে। দলের অস্তিত্ব না থাকলেও নানা চাপে নিবন্ধন দিয়েছে তা প্রমাণিত। অন্যদিকে সকল বিষয়ে সন্তুষ্ট হয়ে গণবিজ্ঞপ্তি জারির পরও নির্বাচন কমিশনের আবারও অসন্তুষ্ট হওয়া, গোয়েন্দা সংস্থা দিয়ে তদন্ত করার সিদ্ধান্ত নেয়া কমিশনের সদস্যের সিদ্ধান্তহীনতার প্রতিফলন। এছাড়া দুই দফায় নিজস্ব কর্মকর্তাদের মাধ্যমে তদন্ত করেও যেসব প্রতিবেদন আমলে না নেওয়া হয় বা সন্দেহ পোষণ করা হয়, নিজ কর্মকর্তাদের উপর আস্থাহীনতার চরম বহিঃপ্রকাশ। যে নির্বাচন কমিশন নিজ কর্মকর্তাদের উপর আস্থা রাখতে পারে না, নিজ সিদ্ধান্ত ক্ষণে ক্ষণে পাল্টে যাচ্ছে, তারা কতটা দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে নির্বাচন আয়োজন করবে তা সহজেই অনুমান করা যায়। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ফাতেমা।